কেন এত রক্ত মা, কেন এত বলি?
Hey, welcome to Wings of Stories. আমি প্রীতম চলে এসেছি তোমার জন্য নতুন একটা গল্প নিয়ে। কথায় বলে আমাদের ভাগ্য নাকি পূর্ব নির্ধারিত, তাই আমরা যা চাই বা যা কিছুকে আমরা আমাদের নিজেদের বলে দাবি করি, তো সেটা যদি না পাই সেটা ভাগ্যে নেই বলেই আমরা বিশ্বাস করি। এই নিয়তি নির্ধারিত চলার পথে আমরা যা পাই, যতটুকু পাই, সেটাই আমাদের জীবন। কি লেখা আছে সুদর্শন আর ইদায়ার নিয়তিতে জানতে হলে শুনতে থাকো শুভাশিস বোসের কলমে ইদায়া।